পড়বো স্যার। মুস্কান নাচতাছে। পাপ্পা দাও সবার, পাপ্পা দাও। কলজা এটা আমার সোনা পাখি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের গ্রামে হচ্ছে এখন আমের সিজন বর্তমানে। তো আম এখনো পর্যন্ত পুরোপুরি বাতি হয় নাই, আঠি হয় নাই ভিতরে। তারপরে যতটুকুই হোক আঠি হয়েছে এগুলাতে। এখানে হচ্ছে কতগুলো আম এই যে সকাল সকালে কাটা হয়েছে, এই আম দিয়ে হচ্ছে আচার বানানো হবে। তো আজকে হচ্ছে প্রথম আমের আচার বা আমের আমের আচার বানানো শুরু করলাম। তো ফার্স্টের দিনে হচ্ছে এদিকে হচ্ছে মোরব্বা আচার বানানোর জন্য এই আমগুলা কাইটা নিছি, এগুলা দিয়ে হচ্ছে মোরব্বা আচার বানাম। আর এই আমের সাইজগুলা অনেক সুন্দর, মানে বড় বড়, এবং কি মনে হইতেছে যে আমগুলা পাইকে গেছে। এই যে দেখেন এগুলো আমের সাইজ। তো এইগুলা হচ্ছে মোরব্বা আচার বানামো। এই যে তো আরো বানামো, কিন্তু আজকে হচ্ছে প্রথম এগুলা নিছি। আর এদিকে এগুলা দিয়ে হচ্ছে অন্য আইটেমের আচার বানানো হবে। আর এই পাশে আম এই যে দেখেন মশলা দিয়ে মাখাইয়া সুন্দর করে রাইখা দিছি। এগুলা হচ্ছে এখন রোদে শুকামো, রোদে শুকাইয়া তারপরে হচ্ছে আচার বানাইতে হবে। ঝাল টক আচার এগুলা, আর সবচেয়ে টেস্ট লাগে কিন্তু ঝাল টক আচারটাই বেশি মজা লাগে খাইতে। এখন এগুলো রোদে নিয়ে যায়, রোদে নিয়ে হচ্ছে একবার হয়ে ছাদে
দাঁড়া দাঁড়া,
ছাদে পানি করে রাখলি না
না উপরে যা, উপরে।
একবার উপরে যাইতে হবে।
কোনো বাবা বাবা করিস না, এ বলতা করিস না,
ছাদে চলে আসছি। এই ছাদে প্রথম আসলাম, কারণ এই ছাদ ডালাই দিছে যেদিন ওই দিন আমি ছিলাম না।
খারাপ ভালো করে।
রাহি এই জায়গা আপাতত ঠিক করে দিচ্ছি, রোদে দিতেছি, পানি দিছে ছাদে নিয়ে যাইতে। কত সুন্দর ছাদে হচ্ছে পানি দিছে।
ইস, এদিক দিয়ে ঠান্ডা অনেক।
দিক দিয়া ঠান্ডা অনেক।
হ্যাঁ,
এবার ছাদে থেকেই আম পাইরা খাওয়ান যাইবো, কাঁঠাল পারন যাইবো। আর এই যে এই ছাদে থেকে কিন্তু এই যে আমার শ্বশুর বাড়ি পুরা দেখা যায়, ছাদে থেকে ভালোভাবে দেখা যায়, ঠিক আছে। আর ছাদ ডালাই দেওয়া হয়েছে কালকে, আজকে যে পানি দিয়া বইরা লাইছে আমার ভাই।
এ তার বাগান।
আল্লাহ রে, তুই এত কি জানিস আজকে?
নারকেল কি
ছাদে থেকে একবার পুরা এরিয়া দেখা যায় ছাদে থেকে।
খানা যাস না।
টিকটক বানিয়ে দিয়েছে।
হুম, এই যে কাঁঠাল গাছ।
এই যে কাঁঠাল, গাছের কাঁঠাল, এখান থেকে এইবার এই কাঁঠাল পারন যাইব। ফটেক মালাইছে মুস্কান নাচটা। পাপ্পা দাও সবার, পাপ্পা দাও, পাপ্পা দাও। কলজা এটা আমার সোনা পাখি।
মুসা, তুমি এখন অনেকক্ষণ ঘুরতে পারো।
তো সামনে বৃষ্টির দিন আসতেছে আর আমাদের ছাদও কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। বৃষ্টির দিনে ছাদে ভিজতে কিন্তু খুব ভালো লাগে, আর ওইখানে সুন্দর শুটও নেওয়া যায়, সুন্দর সুন্দর শুট। পানি দিও না, চলো আইসা করছি আমরা না মুস্কান। আমের আচার বানাবো। সকাল সকালে আম নিয়ে বসে পড়ছি, যে দেখেন এগুলা ছিলছি মোরব্বা আচার বানানোর জন্য। আর এদিকে যে এগুলা হচ্ছে ঝাল টক আচার বানাবো, ছিলকা ফালানো হয় নাই। আর এ পাশে হচ্ছে সরিষা বাটা আর কি রসুন না, রসুন বাটা না কি হলুদের ফাঁকি, সরিষা বাটা, হলুদের ফাঁকি আর হচ্ছে রসুন বাটা। এখন আমটা হচ্ছে সুন্দর মতো মাখাইয়া তারপর রোদে রাখা দিতে হবে। আর এই আমগুলা হচ্ছে ছিলকা সুন্দর মতো ফালাইছি, এগুলা দিয়ে হচ্ছে মোরব্বা আচার বানাবো। মোরব্বা আচার
এই এই
কি খাও মুস্কান? চিপস খাও?
তাদের তো ডাটা করলাম কাল মসজিদে একটা নিছে আমার বাড়ি সাবাস মোরাটা কি করছি দেখা রে কি।
তো আম মশলা দিয়ে মাখানো শেষ, এবার হচ্ছে রোদে দেওয়া হবে। তার জন্য যে ডালা নেওয়া হয়েছে কয়টা, একটা দুইটা তিনটা। এখন ডালা সুন্দর মতো সাজাইতেছে। কত উড়া মুঠ ভিডিও।
এমনি না দিয়ে এমনি দিই না।
হুম,
এই আচারটি বানাইলে মজা লাগবে যদি একটু ভালো করে বানাই।
শুকাইতে একটু ভালো করে। হে ইয়ে দিয়া ওই বিল্ডিং এ দিয়া
সাথে
ছাদে না তা সেই যে জায়গায় দিল ওই কাঁঠাল বেশি হয় না আঙ্গুর গাছে, বেশি কাঁঠাল হয় না এবার।
একশো গাছের বাড়ি টানেন না,
শোনাস নাই, তিনটা হইছে, কটা দিয়ে এ শুকাইলে আরো চাপবো।
গাছের বড় মতো থাকবে আরেকদিন সামনে যাবেন।
তো এখানে হচ্ছে সাপুড়ে আসছে সাপ ধরার জন্য। এখানে বিন বাজাইছে, একটা সাপ নাকি আসছিল, আইসা আবার চলে গেছে।
আরে ওই যে ওই সাপের ভিতর বলে ওই তো মুনি থাকে।
মুনি থাকে,
হো, যদি একবার সাপুড়ি উড়ি ধরে।
কামড় দিছে ভাই, বাচ্চা দাঁত দেখেন না?
ওই যে বড়ই গাছে, ওই যে লেবু গাছের ই লাগছে,
ওই লেবু গাছে কাটা লাগছে, আপনার কামড় দিলে নাই, আমি তো ফলো খাচ্ছি।
না না কামড় দিছে ভাই।
কামড়ে
এর হচ্ছে বিন বাজাইছে,
লেবু গাছ লেবু গাছে
আর কামড় দিছে,
সাপ আসছে, আইসা হচ্ছে
কি সাপ?
ছোট বাচ্চা
আঘাত করছে সাপে।
এমন এমন
লেবু গাছের ডাল ডাল
বাচ্চা দাঁত
সাপে বড় বড়টা আসছে যে
এমন কি সাপ?
কামড় লাগছে ভাই। হাক করছিল কিন্তু এই ভাইয়ের পায়ের কাছে আসে না।
লামনি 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 আদি কি সাপ? হ্যাঁ,
ছোট।
সাপ আছে, ওই যে আঙ্গুর নারকেল গাছও একটা সাপ আছে, নামে মাঝে মাঝে নামে সাপটা।
আল্লাহু আকবার।
নাম কি?
একটু এদিকে যাবে।
আমার ঘরে দেখো আমার সামনে
আল্লাহ
আর দেখ
আল্লাহ রসুল
আমার
পীর মুর্শিদ পীর মুর্শিদ গাউস কুতুব খাজা বাবা গরিবের নওয়াজ
আদিব
আয় আদি
লাল মিয়ার একটা এটা
এলকে কুল দাঁড়াইশ বঙ্কুরা শীষনাগ উদয়নাগ কালনাগ দাঁড়াইশ ধুরাবাদে ধুরাবাদে
আদি ওই আদি, এটা কাস না কে বেটা? মার দিকে তাকা, আমার দিকে তাকা,
আদিব
বিষাক্ত গোলা ইঁদুরের গাথায় ঝাড়জুংলায় কোনা কানায় চিপে চাপায়।
তাকাস না কে? এই না কে?
আল্লাহ আকবার। সাধন করি সাধন করি সাধন করে জায়গে যাবি জায়গে যাবি, উঠে যাবি উঠে যাবি, সাপের মাথায় পুড়িয়ে যাবি, ক্ষতি করবি না, প্যাঁচ মারবি না, সবারই বাচ্চা কাচ্চা আছে, আসবি না।
সর আদিয়ান, সরো সরো আদিয়ান সরো।
জিন বাদে বড়ি বাহুরাদার বাদে কবরস্থানের ডা বাদে উত্তরের ডা উত্তরের ডা পশ্চিমের ডা পশ্চিমের ডা, আয় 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 আয়, দাঁড়াইস দাঁড়াইস দাঁড়াইস, মাই পাশে এসে সব
সাপের পাশে
কের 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 কেরাত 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 মাইন।
কঠিন তো।
আপনাদের এই পাশটা আছে না,
হ্যাঁ
কিন্তু একটা বাইরে যে সাপটা বাইরে না, বেজি আছে, বেজি বেজি চিনেন?
হ্যাঁ হ্যাঁ, এ পাশেও একটা সাপ আছে।
ওই পাশে কিন্তু গুলসাপ আছে, গুলসাপ গুলসাপ।
বুই সাপ আমি তো এমন নাম কখন শুননি।
হ্যাঁ চিনি,
আমি বাবা জায়গার কাছে কান ধরলাম, যেটা আছে আপনাদের বাড়িতে, এটা আমি কেন, আমার বাপ আছে,
আমার এনে করে কামড় দিছে মশাই।
ধরতে পারবো না।
এটা সাপ না গুণ, এটা জাগার মালিক, এটা পাহারাদার, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, দরবারে ধরে। এটা জিন, তুই তোর জায়গায় থাক, তোরে ধরবো না। বন্ধু এ জায়গা
আস কাকাই দেখছিল একদিন।
জায়গায় থাক। এই বাবাই পরে আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুলের বাণী তো নাম রূপে মাইরে দিলাম। সবাই মুসলমান না হিন্দু আছে?
না না,
না মুসলমান।
তুই তাহাজ্জুদের নামাজে বেরিস, তুই ফজরে বেরিস, তুই জায়গা বন্ধ, আমি তোরে ধরবো না। তুই তোর জায়গায় থাক, হাতে লাঠি শরীরে জুব্বা, মাথায় পাকড়ি নিয়ে চলিস, আতপ গোলাপের গ্যারান বাই করিস, নিশিরাত্রি বাড়িয়ে যাস, বন্ধ হয়ে জায়গা। উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যাবি না, পূর্বে যাবি না, পশ্চিমে যাবি না। আয় বাড়ি আয়, বসে
ভয় ভয় ভয়
এখানে কেন চিটচিটকারি এই মাথায় লাগলো মনে হয় এটা।
ভয় মাঝি সবাই
যা তুই তোর জায়গায় থাক। কব্বর আছে কি পাশে?
আছে আছে, গুরুস্থান আছে, হ্যাঁ মসজিদ আছে।
মসজিদ আছে মা?
আগুন জ্বলছে,
সাপে কি কারোর কামড় টামড় মারছিল এই বাড়ির মধ্যে?
না নামে সাপ মাঝে মাঝে আয়, ক্ষতি করে নাই।
কারোর ক্ষতি করছিল? তাহলে বাবারে তোদের একটা কথা কই যে আমি মেহমান বিদেশি মানুষ আইছি সম্মান হিসাবে, সাপটাকে কেউ মারিস না মা, আর দুই একটা ছোট ছোট বাইরেও মারিস না, ক্ষতি হবে তোদের।
ছোট সাপও বাইরে ওই যে আঙ্গুর নারকেল গাছ একটা আছে, হ্যাঁ নারকেল গাছে আছে, ওইটা নামে।
বাইরে এগুলো ক্ষতি করবে না। গাছ দিয়ে বেড়ায় ওগুলা, ওগুলো খালি গাছ দিয়ে গাছ দিয়ে বেড়ায়। আর যেটা প্রত্যক্ষ জিনিস ওটা সাপ রূপের ধরেও ওটা অনেক দিয়ে চলে, অনেকের সামনে পড়ে রাস্তায় কান হয়ে শুয়ে থাকে।
হ্যাঁ
ওটা আমি পারলাম না, কষ্ট দিলাম। আর আমি একটা ধরে নিয়ে আইছি এখনই এগিয়ে কিনা এগিয়ে, ওটা তিন হাজার টাকা দাম।
দেখাইবেন নি,
ঘৃণা করেন আপনারা?
কি না
দেখে যান তাহলে।
কামড় দেবো নি আবার?
না না, ভালো করে আটকিয়ে ফেলছি,
দেখে আসা আমাদের
গরুর মতন খালি ডাকে।
না না না।
এই যে এই যে আল্লাহ গেছে,
ওরে আল্লাহ,
আদিয়ান যাইও না।
এই যে দাগ দিয়ে দিলাম, দাগের বাইরে যাবে না। না গ্যালাসের মধ্যে সেই চেক করুন, একটু রাগ করলেন, এটা আমাদের কর্ম বাবা। বিসমিল্লাহ একটু দাঁড়িয়ে পড়, বাইরে হোক না, দূরে থেকে না, দূরে থেকে না, খালি মাথা দেখিয়ে দিয়ে যাই।
বাইক লাগবে না।
আর সাপের গাছ আপনারা চেনেন?
না
চেনে না?
লজ্জাপতি না।
না, ওটা কোরআনের মধ্যে হাদিসে লেখা আছে।
আল্লাহ, সাপটা বলে দি কোথায়?
গাছটার নাম পরশমণি। কি মণি? ওই পরশমণি গাছটা তুলে যদি এলাকায় সাপের ভয় বেশি হয়,
ওই ডাক দিয়েছে, ওই যে ওই যে সাপ,
যদি সাপের ভয় বেশি হয়, তো পরশমণি গাছটা ওই যে কিনার দিয়ে আমি হাইটে আসতে দেখলাম, এলাকায় কি বেজি আছে না নাই?
ওই যে ওই যে সাপের
ওই গ্রামে কইছিলাম, আর এই যেখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওইখানে আমি কইছিলাম সাপটা ধরে, ওই বাবা পরশমণি গাছ, তাহলে ওই গাছটা সাপের কাজে লাগাবেন। কিসের কাজে?
সাপের।
সাপ।
যদি কারোর সাপে কামড় মারে।